বছরটা সবে শুরু হয়েছে এবং ঈশ্বরের কাছে মঙ্গল কামনা প্রার্থনা দিয়ে আমরা প্রত্যেকে শুরু করেছি বছরটি, নতুন বছরের রেজলিউশন, যাতে বছরটি সত্যি সত্যি মঙ্গলময় হয়। কিছু সাবধানতা, সাবধান বাণী, এটা অ্যাস্ট্রোলজার এবং ট্যারো কার্ড রিডার হিসেবে আপনাদের জন্য আমার পক্ষ থেকে আছে, তো অবশ্যই আমি সেগুলোকে শেয়ার করে নেব। ফার্স্টে তিন চারটে প্রেডিকশন। প্রেডিকশন হচ্ছে যে এই কঠোর মানে কাঁপানো শীতে দাঁড়িয়ে বলতে হবে যে এবছর তাপমাত্রা কিন্তু খুব বাড়বে,
আচ্ছা, গরম পড়বে,
গরম কিন্তু এবছর বাড়বে। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ, সুতরাং ফায়ারি, কাজেই গরম কিন্তু প্রচণ্ড বাড়বে,
মানে আমাদের মোটামুটি ধরে নিতে হবে মার্চ থেকেই শুরু করে একদম জুন অবধি, মার্চ এপ্রিল মে জুন, চার মাস আমাদের প্রচণ্ড গরম থাকবে।
একদম প্রচণ্ড দাবদাহ যাকে বলা হয় এবছর, লু এগুলো কিন্তু হবে।
হুম
অগ্নিকাণ্ডের ভয় থাকছে এবং অগ্নি এবং বিদ্যুতের কানেকশন, শর্ট সার্কিট ইত্যাদি ঘটনাগুলো কিন্তু ঘটবে। প্রত্যেককে বলছি be careful, be very careful. কিছু জিনিসের দাম বাড়বে, যেমন ধরুন ইলেকট্রনিক্স জিনিসপত্র, এবং ইলেকট্রনিক্স ব্যবসায়ীরা পাশাপাশি কিন্তু খুব লাভ করবেন। এটা একটা বড় বিল্ডিং মেটেরিয়াল এবং বিল্ডিং সেক্টরে কিন্তু দাম কিন্তু অনেক রাইজ করবে। তো সুতরাং যারা বিল্ডার প্রমোটার আছেন তাদের কাছেও এটা লাভজনক বছর, যদি তাদের মঙ্গলটা তাদের হরোস্কোপে বা তাদের জোডিয়াক অনুযায়ী তাদের মার্সটা একটু বেটার পজিশনে থাকে, অবশ্যই সেক্ষেত্রে কিন্তু তারা প্রচুর প্রফিট করবেন এবছর দেখা যাচ্ছে। একটি আগের অনুষ্ঠানে বলেছিলাম যে শেয়ার মার্কেটের রেকর্ড উত্থান এবং রেকর্ড পতন এবছর ঘটতে পারে, বি ভেরি কেয়ারফুল। গণ্ডগোলটা যেটা হচ্ছে যুদ্ধের আশঙ্কা, আমাদের দেশ যুক্ত হয়ে যেতে পারে হঠাৎ করে, এবং ন্যাচারালি সেক্ষেত্রে বহু হানাহানি, স্যাড news, শহীদ হওয়া ইত্যাদি জায়গাগুলো কিন্তু সেক্ষেত্রে আনঅ্যাভয়েডেবল ট্রুথের মতো সেক্ষেত্রে কিন্তু সামনে এসে পড়বে। যেমন প্রচুর বিয়ে হবে, তেমনি প্রচুর ঘর কিন্তু ভাঙবে, এবং একই সঙ্গে মানুষের রক্তপাত এবং সেক্ষেত্রে অস্থি রিলেটেড সমস্যাগুলো কিন্তু মানে অনেকটা থাকে না, মানে হয়তো প্রাণটা গেল না, বেড রিডেন হয়ে থাকলেন, এই জিনিসটাও কিন্তু ঘটবে। প্রত্যেককে বলছি চলাফেরা খুব সাবধান, যারা টু হুইলার চালান তারা স্পিডটা দয়া করে মেনটেন করবেন, যারা ড্রাইভ করেন তাদেরকেও বলবো একটু সংযত হয়ে গাড়ি চালান, আদারওয়াইজ দেরাদুনের মতো ঘটনা কিন্তু এবছর মানে এবছর যেটা দেখা যাচ্ছে গ্রহ সন্নিবেশ যা প্রসূনদা, এখানে মানে সেই গ্রুপ ধরে মানে ওই ভয়টা রয়েছে যে একটা স্যাড news চলে আসতে পারে, এবং সেক্ষেত্রে রেলের ব্যাপারটাও রয়েছে। মানে লিস্টটা বলতে ভালো লাগছে না, কিন্তু what ever, এগুলো সত্যের খাতিরে বলতে হয়।
না ঠিক আছে,
এবং হ্যাঁ, দুর্ঘটনা না, দুর্ঘটনার ব্যাপার আছে যে আমার একা দুর্ঘটনা হচ্ছে না বন্ধু বান্ধব সার্কেল ধরে হচ্ছে, এক্ষেত্রে সার্কেল ধরে হওয়ার মানে ভয়টা এবছর বেশি।
দুর্ঘটনা এক কথায় ছেড়ে দিন,
এবং অর্থনৈতিক দিক থেকে যাদের ডেভেলপমেন্ট হবে, জমি বাড়ি সেক্টরে যারা কাজ করেন তাদের সেক্ষেত্রে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে সমস্ত মানুষরা মাটির নিচের জিনিসপত্র নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনার মাইনিং রিলেটেড যারা কাজকর্ম করেন, হ্যাঁ আকরিক, সেক্ষেত্রেও তাদের এটা আছে।
আকর যাকে বলে, হ্যাঁ।
গোল্ডের ভ্যালু কিন্তু সর্বোচ্চ সংখ্যা মানে নাম্বার টাচ করতে পারে।